শুনুন।
হ্যাঁ, বলুন।
আপনি একটু সরে দাঁড়ান।
আপনি একটু সরে বসুন।
আমার অসুবিধে হচ্ছে তাই বললাম।
আমার সুবিধে হচ্ছে তাই দাঁড়ালাম।
অসভ্য।
সভ্য।
ন্যাকামো।
জ্যাঠামো।
ইডিয়েট।
ক্লেভার।
আপনি কি ভদ্রলোক?
আপনি কি ভদ্রমহিলা?
আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না।
দেখতে তো একেবারে ভিলেন।
আপনাকে দেখতে কি দামড়ি হেলেন।
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
কাণ্ডজ্ঞান।
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই।
সকালবেলা কি কচু খেয়ে এসেছেন?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে, হয়েছে।
একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু। পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু।
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালো কালো করিস না লো, ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো।
দেখ, আমার চেয়ে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে, তোর সাথে যে আমি এত কথা বলতেছি, 2 দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জীবনে ভালোবেসে করেছি ভুল।
প্রথমে ভালোবাসিয়া বলেছিলে আমায় নিয়া সুখের বাসর করবে ভুবনে। এখন সেই ভালোবাসায় আমারে গেল কাঁদায়ে, যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে? এতদিনে বুঝলাম আমি ভালো।
জ্ঞানের বাতি জ্বালা রে টুনটুনা টুনটুন, জ্ঞানের বাতি জ্বালা রে টুনটুনা টুনটুন, জ্ঞানের বাতি জ্বালা রে। জিকির করতে করতে, হ্যাঁ, জিকির করতে করতে।